ছয় বিঘি পাঁচ শতক জমি, এই টোটাল সম্পত্তিটা আমার হচ্ছে পূর্বপুরুষের, আমার দাদার বাপের নামে। সিএস ধরে আমরা সম্পত্তি দাবি করার পর আমাদের দখলেও আছে, অর্ধেক পার্সেন্ট দখলে আছে আর অর্ধেক পার্সেন্ট এখন তারাও দখলে না, আমরাও দখলে না। বিশেষ করে বিজ্ঞ আদালত এখানে একটা ওয়ান ফোর্টি ফোর তারা জারি করেছিল। জারি করার পর বললো যে সাত তারিখ পর্যন্ত এই ল্যান্ডে কেউ আসতে পারবে না, উভয় পক্ষের কেউ না। আমরা আদালতের সম্মানার্থে, আদালতকে যেহেতু আমরা আইন অমান্যকারী কেউ না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আদালতের রায়ের অপেক্ষায় ছিলাম। আদালতে কাল গতকালকে শুনানি শেষে ওদের যে মামলা ছিল ওয়ান ফোর্টি ফোর, ওরা কোনো পেপার্স এবং কোনো ওদের এই জমির ভিত্তি নাই, এই মর্মে ওদের মামলাটা নথিজাতকরণ করে দেওয়া হয়েছে। এবং আমাদের যে দেওয়ানি মামলা পাঁচশো উনসত্তর মামলা বললে, এই পাঁচশো উনসত্তর মামলা চলাকাল পর্যন্ত তারা এই জমিতে আসতে পারবে না। অর্থাৎ টোটাল দুই একর পাঁচ শতক সম্পত্তির মালিক আমরা এখনও আছি, অতীতেও ছিলাম, বর্তমানেও আমরা। আমরা তাদের একের অধিকবার বলেছি, তোমরা যদি কোনো ইয়েতে মালিকানা দাবি করো আমাদের সঙ্গে বসো। তারা বসতে চায়নি, আদালতে গেছে।
ওরা বলতে মালিকানা কে দাবি করেন, নাম বলেন।
আদালতে মালিকানা তারা দাবি করে আলম আর মিলন, ওদের মানে বংশীয় আর কি সম্পত্তি, ওরা সবাই দাবি করে। কিন্তু এখানে মূল ভিকটিম হচ্ছে আলম, মিলন, তৌফিক আর হক। হক যে কানা, ওর এক চোখ আগে থেকে বোম বানাতে যায় কানা হয়েছিল, আর একটা চোখ আছে ভালো। তাই আমি মিডিয়ার সামনে বলছি, ওর যে ভালো চোখ, ভালো চোখটাও মনে হয় অল্প দিনের মধ্যে ওই বোম বানাতে যায় আবার যাবে। আপনারা একটু খেয়াল করবেন, নিউজটা ভালোভাবে করবেন। হকের এই যে চোখটা কানা হয়েছে বোম বানাতে যায়, প্রকৃত তারা সন্ত্রাসী এবং মাদক কারবারি লোক। এই অঞ্চলে তাদের যে প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন, তারা এই প্রভাবকে এই জমির উপর প্রভাব বিস্তার করার জন্য একের অধিকবার আমাদের আক্রমণাত্মকভাবে হুমকি দিচ্ছে। এবং আজকে সরজমিনে তার প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ক্যামেরাটা ওইদিকে ধরেন, তারা দেখেন কিভাবে দেশীয় অস্ত্রশস্ত্র সহ সাজ্জিতভাবে আমাদের ল্যান্ডের উপর এবং আমাদের উপর হামলা করতে আসছে।
আপনারা তুলেছি
এর মূল কারণ হচ্ছে এরা প্রকৃত একজন সন্ত্রাসী, এরা বোমা তৈরি করে, এরা মাদকের ব্যবসা করে। এদের আধিপত্যকে এখানে টিকায় রাখার জন্য সম্পত্তির নামে অজুহাত দেখায় আমাদের সাথে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার চেষ্টা করছে। আদৌ এদের সম্পত্তি না, টোটাল সম্পত্তির মালিক আমরা।
যে কোর্টে যে কালকে যে রায়ের কথা বললেন, সেই রায়ের কপি কি আপনার কাছে
আচ্ছা
জি, সেটার কপি আছে, আমার দেওয়ানি মামলার কপি আছে, এভরিথিং পেপারস আমি আপনাদের দিতে পারবো।
আছে?
আচ্ছা, ওরাও তো জমির কাগজ বলছে যে আমাদের এই কাগজ, মানে জমি আমাদের।
ওরা যেভাবে আপনাদের দেখাইছে, ওই মূল যে বিষয়টা আপনারা হেডিংটা পড়েন, ওখানে লেখা আছে বিজ্ঞ আদালত, ওরা ওয়ান ফোর্টি ফোর একশো চুয়াল্লিশ ধারা একশো পঁয়তাল্লিশ ধারা জারি করার পর দুই তারিখে ডেট দেয়। সেই দুই তারিখে উভয় পক্ষ আমরা হাজির হই। হাজির হওয়ার পর আমাদের কৌশলী দিয়ে শুনানি করার পর এক পর্যায়ে বিজ্ঞ আদালত এটা স্যাটিসফাইড হয়, এখানে একশো চুয়াল্লিশ ধারার যে মামলা করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভুয়া, যার কারণে তাদের মামলা নথিজাত করি আমাদের মামলা থেকে নিষ্পত্তি দিয়ে পাঁচশো উনসত্তর নম্বর যে দেওয়ানি মামলা, এই মামলা।